আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আছি আল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাআল্লাহ, খুব ভালো আছে আল্লাহ।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হলো নিউ জননী বাণিজ্যালয়।
ঢাকা শ্যামবাজার না?
নিউ জননী বাণিজ্যালয়, Lalkuthi, Northbrook Hall Road, Shyambazar.
Shyambazar. আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven three zero nine five two five four two.
আচ্ছা, এই নাম্বারে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে।
সব জায়গা থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা বেচা বিক্রি আছে কেমন আজকের বাজারে?
আজকে একটু বেচা কিনা কম,
কম না? আজকে কয় তারিখ কাকা?
আজকে হইল তিরিশ চার দুই হাজার পঁচিশ, রোজ হইল বুধবার।
রোজ বুধবার। ধন্যবাদ। তো কাকা, এই যে পিছনে রসুন দেখতে পাচ্ছি, এটা তো চায়না রসুন না?
জি, চায়না।
এটা আজকে কত চলছিল কাকা?
এইটা আজকে চলতেছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা কাকা, রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুনের বাজার কমছে।
কমছে।
জি, গতকাল এই দাম ছিল।
গতকালকে দাম কেমন ছিল?
আর নর্মালের বাজার আছে আটান্ন থেকে ষাট, একশো আটান্ন থেকে ষাট। এটা হলো পিওর হোয়াইট, এটা আবার বলতে হবে একশো সত্তর টাকা হলো পিওর হোয়াইট।
জি।
আর ওই যে নর্মাল, এটা হইলো
আচ্ছা আচ্ছা কাকা, এই যে রসুন গতকালকে যা দাম ছিল আজকেও তা, দুই দিন আগে এটার দাম কেমন ছিল?
দুই দিন আগে ছিল ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার রসুন?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রসুন হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, কত চলছিল কাকা?
বর্তমানে পাটি রেট দিয়েছে আশি টাকা, বিক্রি হয়েছে সত্তর টাকা।
পার্টি রেট দিছে কত?
আশি টাকা বিক্রি হয়েছে সত্তর টাকা।
আশি টাকা। বিক্রি হচ্ছে। আয় হ্যাঁ, কোন দি লস দিয়ে বিক্রি করছেন জি।
কিছু করার নেই, মোকামে পাইকারে না খাইলে তো আর কিছু করার নেই, বিক্রি করতে হবে।
আচ্ছা, ইন্ডিয়ান এলসি রসুন চলে কেমন?
কাঁচামাল তো দূরে রাখা যাবে না। বালি চলে, ওটা দেশিটা তো ভালো চলে, এটা মোটাটা দিলে ভালো চলে।
দেশিটার তো ভালো চলে। আচ্ছা, তাহলে আজকে বিক্রি করছেন কত? সত্তর টাকা না?
না, বিক্রি হয় না অন্তলে। লাস্ট বিক্রি হলো লাস্ট বিক্রি হলো বাকি পাটির লাস্ট বিক্রি হলো সত্তর টাকা।
বিক্রি হয় না এমনি ফাটি সত্তর টাকা, সত্তর টাকা।
জি,
আচ্ছা আচ্ছা কাকা, আদা এটা কোন জায়গার?
এটা হলো ইন্ডিয়ান কেরালাটা,
কেরালা আদা। কত চলছিল কাকা?
এটা চলতেছে সত্তর টাকা,
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আদার বাজার কেমন চলছে?
আদার বাজার নর্মালে, একটা নর্মালে।
একেবারে নরমাল। এগুলো কোন জায়গার আদা?
এইটাও কেরালা, এইটা চলতেছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা।
কত চলছিল? পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা।
হ্যাঁ,
আদার বাজার বর্তমানে কি সস্তা লাগে কাকা?
একটু সস্তা। হ্যাঁ, আদা আদাই তো সস্তা।
তো সামনে
এই আদা গত আর দুই বছর আগে গেছে আড়াইশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
হ্যাঁ, এতে কাকা কৃষকের কি লস হয় না?
হ্যাঁ, কৃষকের লস হইতেছে,
প্রচুর লস হইতেছে।
দেখতেছেন জিনিসের দাম বেশি, যে কৃষক চাষাবাদ করলে যে সারের দামটা, সারের মূল্যই উঠতেছে না।
জি জি করতেছে না। আচ্ছা কাকা, এই যে পঞ্চাশ ষাট সত্তর টাকা আদার বাজার বর্তমানে, এই আদার বাজার কি এমন থাকবে? সামনের দিকে ভাড়ার সম্ভাবনা নাই?
আছে, বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
সব তো প্রোডাকশন তো বাইরের, বাংলাদেশের প্রোডাকশন তো কম, তো এই জন্য বাইরের প্রোডাক্ট আছে দেখি অনেক কমে খাইতে পারতেছে।
জি জি আচ্ছা, এই যে কাকা আদাতে কমিশন কেমন নেন?
আদা থেকে কমিশন, রসুনের কমিশন একই, এক টাকা পঞ্চাশ পয়সা।
একই কমিশন না? আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গার রসুন? এই যে আমরা দেখতে পারলাম খুব খুব ভালো রসুন,
এইটা হইলো নর্মাল চায়না, এইটা হইলো সাতান্ন আটান্ন,
চায়না। কত চলছিল? মাত্র একশো সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে দাম ছিল পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি এমন ছিল।
একেবারে তো কমে গেছে। রসুনের বাজারও দশ নেমেছে।
দশ মিনিট।
আচ্ছা কাকা, রসুন কি এবার উৎপাদন বেশি হচ্ছে নাকি?
রসুন উৎপাদন বেশি হয় না, সবই তো উৎপাদন বাইরের, কিন্তু বাংলাদেশের যারা ইম্পোর্টার, যারা এলসি দিয়ে আনে, তারা যদি বেশি আনে তাহলে বাংলাদেশের উৎপাদনটা বেশি হয়, নাহলে উৎপাদন হইবে কইতে নেই।
জি জি বেশি। আচ্ছা আচ্ছা জি
বাংলাদেশের যে প্রোডাক্ট, এটা তো বাংলাদেশে দিয়া পারতেছে না, এই জন্য বাইরে থেকে আনতে হইতেছে।
পারতেছে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা, এগুলা কোন জায়গার রসুন?
এইটা হইলো নাটোর, এটা আমাদের দেশি বাঙ্গা, হ্যান দানা দানা, এটা বাঙালি শুধু পঞ্চাশ বাউন্ন, শুধু পঞ্চাশ বাউন্ন।
নাটোর। এটা এটা ভাঙ্গারি রসুন না? ভাঙ্গারি ভাঙ্গারি রসুন কত চলছে? পঞ্চাশ বাউন্ন মাত্র। চলে কেমন কাকা?
চলে ভালোই, এই ডেলি চার পাঁচটা।
ভালো চলে না? আর এই এগুলা কোন জায়গার?
এইটাও নাটোর, এইটাও নাটোর, এটা চলতেছে পঁচাত্তর টাকা।
নাটোর। কত চলছিল? পাঁচাত্তর টাকা। পাঁচাত্তর টাকা, একদম আয়নার মতন সুন্দর রসুন দেখতে নাকি কাকা? আচ্ছা, পঁচাত্তর টাকা না? আর দেশি রসুনের বাজার কি বাড়ছে না কমছে?
দেশি রসুনের বাজার নতুন সিজনে তো একটু কম থাকে, এখন রসুন তো শুকাইছে, একটু বাজার একটু ভালো, আগে তো কম ছিল।
জি
আর রসুন রসুনের বাজার ছিল তখন ছিল এই ষাট টাকা, বাষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা এমন,
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা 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 কেমন?
তখন নতুন ছিল। এটি তো চাই নাই, চাই না, চাই না, না এক লট না, এটা এক পার্টি, ওইটা এক পার্টি।
এগুলা সব কি এক লটের? এটা এক ফাটি, এটা আরেক ফাটি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম সাতান্ন, আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন এমন।
আচ্ছা, এটা কত চলছিল কাকা? একশো সাতান্ন, একশো সাতান্ন আটান্ন।
হ্যাঁ, যে ওইটা একই দাম, হুম, কমই নেই, এক টাকা পঞ্চাশ পয়সা।
আর ওইটা চলছে কেমন কাকা? একই দাম। আর কমিশন কেমন নেন? এক টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আদা?
এটি সব কেরালা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত চলছিল কাকা?
এটা চলতেছে ষাট বাষট্টি,
মাত্র ষাট বাষট্টি।
মাত্র ষাট বাষট্টি।
কি কোন কাকা, সত্যি বলছেন?
জি, মিথ্যা বইলে লাভ হইব কি আমার?
আচ্ছা, ভিডিও দেখলে, ভিডিও দেখে যদি কোনো কাস্টমার ব্যাপারী আসে, এই দামে কি বিক্রি করবেন?
এই দামে বিক্রি করবো না কেন? আমি বিক্রি করতেছি অনেক। আমার কথা হইলো কি, মাল আমরা যে বাষট্টিটা বিক্রি করতেছি, মালের ভিতরে যদি উনিশ বিশ পড়ে এটা আমরা দায়ভার নাই, কাঁচা মালের ভিতরে রাখতেই পারে।
জি আচ্ছা, এই যে
তাহলে আমি কিনা নিলাম টেলিফোন, আমার তো নিয়ে গেলেন, কমপ্লেন দিলেন মাইক মাল খারাপ পড়ছে, তখন আমি পাবো কই?
জি।
আমি তো পার্টির বিক্রি করে টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন বলতেছিলাম যে
এই জন্যই বলাটা না, আপনি তো বললেন টেলিফোনে মালটা নিয়ে গেল, যে আমি সস্তা পাইছি নিয়ে গেলাম, কিন্তু দেখতে তো ভালো দেওয়া যায়, ভিতরে গিয়ে কিছু উনিশ বিশ পড়তে পারে।
জি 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 করতে পারে না, ঠিক আছে।
মানে আপনি তো এটা আমার সার্কুলার হইতেছে, আমি সার্কুলারটা বদনাম করবো কেন আমারও একটা, আমি এই জন্য আমি প্রোটেকশন বলে দিলাম সবগুলো।
জি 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 আচ্ছা আচ্ছা, না আচ্ছা ঠিক আছে ঠিক আছে কাকা, এগুলো কি একই দাম নাকি?
হ্যাঁ একই দাম।
কি সুন্দর আদা, একেবারে পানির মতন ঝকঝকে।
এই যে এটি আবার আটষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টি আটষট্টি।
এটা কত চলছে? পঁয়ষট্টি আটষট্টি টাকা।
হুম
আদার বাজার একেবারে সস্তা না কাকা?
হুম এটা কোনটা রে?
কাকা
এটা পোষা
কাকা এটা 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 চলছিল কত কাকা? এটা চলছিল কত?
দেখাবি না, কবি না।
এটা চলছে কত কাকা?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটা কি ওইটা থেকে একটু ভালো?
এটা ভালো, এটা দানা মোটা, দানা মোটা, এবার ছানায় বড়, এই জন্য।
আচ্ছা আচ্ছা কাকা, আদার বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
আর সামনে ঈদ, এইসব এই এই উপলক্ষে বাড়ার সম্ভাবনাই বেশি।
জি বেশি না?
হুম
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আদা চলছে?
এটি সব কইলাম না ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটি ইন্ডিয়ান ছাড়া কোনো আদা নেই।
দাম কি সব দাম কি একই?
না না না, এইগুলি আবার আনোয়াস, এটির দাম কম, এটির দাম পঞ্চান্ন ছাপ্পান্ন, এটা আনোয়াস।
আনোয়াস কত চলছে? কত? পঞ্চান্ন ছাপ্পান্ন। কি কাকা ভুল বলেন নাকি?
ভুল বলবো কেন?
কি কোন একেবারে সস্তা, এতে কৃষকেরা লস হয় না?
ঠিকই আছে। কৃষক তো লস হইতেই আছে, লস হয় না কেমনে? কৃষক তো ইন্ডিয়ার থেকে কৃষক অনেক কি আমাকে কিনতা কিনে আনতে আছে ইম্পোর্টাররা, লস হলে ইম্পোর্টার হইতাছে, কৃষকের তো লস নাই, কৃষক তো ইন্ডিয়ার, কৃষক তো আর বাংলাদেশের না।
জি জি আচ্ছা আচ্ছা। আর কাকা আপনারা এই যে কমিশন নেন, কমিশনে কোনো এটার ভিতরে সিন্ডিকেট আসেনি? আপনি তো সব আরোদের একই কমিশন না?
হ্যাঁ, কোনো সিন্ডিকেট নেই, সিন্ডিকেট হইলে তো ধরা পড়বো তো।
সিন্ডিকেট নাই।
আর উনিশ বিশ হলে তার জরিমানা আছে দশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের এই বাজার সমিতির মাধ্যমে পরিচালনা চলে না?
এটা সমিতির মাধ্যমে সব কিছু হয়। হ্যাঁ হ্যাঁ, সমিতির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার রসুন?
এই যে এটি নাটোর, এই যে পঁচাত্তর টাকা বললাম, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত চলছিল কাকা? মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনিও ভালো থাকেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলে ভালো আছি
শরীর তো ভালো আছে কাকা? আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি আছে না? পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
আমদানি ভালোই আছে।
ভালোই আমদানি আছে না? আচ্ছা, গতকাল থেকে কি পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
কালকে বাজারে একই রকম, তবে আজকে কাটিং হচ্ছে। আর চাষির মাল তো আজ সরাসরি চাষির মাল বিক্রি করছি, ব্যাপারীর মাল বিক্রি করছি মনে হয় পনেরো বিশটা বিক্রি করছি।
আচ্ছা, গতকাল থেকে আজকে কম?
বাজার একই রকম আছে, ওই উপরে পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা মাথা।
গতকালকে যা আজকেও থমথমে আছে, থমথমে আছে না? আচ্ছা তো কাকা, শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার জামানত ভান্ডার,
লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা না?
শ্যামবাজার। হ্যাঁ,
আচ্ছা, আজকে দিন তারিখটা একটু বলেন না।
তিরিশ চার দুই হাজার পঁচিশ বুধবার।
রোজ মাশাআল্লাহ, কাকা তো কাকা বয়স হলে কি হবে, কিন্তু এখনো দিন তারিখ মনে আছে। আচ্ছা, তো কাকা পিছনে পেঁয়াজ এটা কোন জায়গা?
এটা এটা ফরিদপুর, তেতাল্লিশ বিক্রি করলাম
জি, ফরিদপুর। কত চলছিল? তেতাল্লিশ। গতকাল কেমন ছিল?
কাল, কালকে তেতাল্লিশ বিক্রি করছি।
তেতাল্লিশ। এটা কি একই লটের মাল নাকি?
না, এটা রাজবাড়ি পাংশা
রাজবাড়ি ফানসা কত চলছিল?
পাঁচচল্লিশ বিক্রি করছি, বিক্রি করতে নিষেধ করে।
পাঁচচল্লিশ বিক্রি করছেন। গতকাল এটার দাম কেমন ছিল?
ব্যাপারীদের মাল রেট দিছে, ব্যাপারীরা পাঁচচল্লিশ বিক্রি করবে না।
ও
বিক্রি করলাম চাষিদের মাল, সরাসরি চাষিদের মাল আসছিল দেড়শো বস্তার মতো বিক্রি হয়ে গেছে
জি, আচ্ছা, তাহলে আজকের মাল সব ব্যাপারী গো মাল বিক্রি করছেন, চাষিদের মাল না?
চাষিদের মাল। ব্যাপারীদের মাল মনে হয় তিরিশ চল্লিশ টাকা মনে হয় বিক্রি করতে পারে এ পর্যন্ত, আর চাষিদের দেড়শোর উপরে বিক্রি করছি।
এই যে কাকা হঠাৎ করে পেঁয়াজের বাজার এখন থমথমে আছে,
একদিন মানে একদিন বাড়ে তিন দিন কমে।
কমে, এটার মূলত কারণ কি কাকা?
এটা অতিরিক্ত আমদানি হয়, ক্রেতা কম হয়।
ক্রেতা মানে বেচা বিক্রি স্লো।
হ্যাঁ চলো,
আচ্ছা, এই যে নতুন
মনে করেন যে এই যে ডেলি দাম কমে, পাইকারা মানে আজকে কিনবো না, আজ এক বস্তা নেই, কালকে আর দুই বস্তা কিনবো, বাজার তো কমতেইছে, এই জন্য চাহিদা কম।
হায় হায় কোন কি দাদা, আপনারা যে আড়তদার, আপনাদের তো অনেক লস হইতেছে না?
লস হলে তো কিছু করার নাই, লাভ লস নিয়েই তো ব্যবসা।
ব্যবসা ব্যবসা। আচ্ছা আচ্ছা, এখন এই যে কাকা পেঁয়াজের বাজার হঠাৎ করে থমথমে আছে,
আমার মনে হয় দুই চার দিন পরে বাজার থাকবে না, একটু বাড়বে মনে হয়, বাড়ার সম্ভাবনা আছে।
কি বাড়বে না কমবে? বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে ব্যাপারী বা কৃষক আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, এই নাম্বারে বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
কমিশনে যারা আনে তাদের কাছ থেকে নেই এক টাকা, যারা কেনে তাদের কাছ থেকে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা একটু সামনের দিকে আসি, দেখি রসুনের বাজার নিয়ে একটু আলোচনা করি।
দেখো
কাকা এই যে রসুনের গুলো কোন জায়গা?
নাটোর
নাটোর। কত চলছিল কাকা?
আশি টাকা,
আশি টাকা। রসুনের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
মোকামে দাম বেশি, মোকামে নাকি দাম বেশি, এখানে আশি টাকা বিক্রি করতে ঘাম ছুড়ে দেয়।
মোকামে? হাই হাই কোন কি, মোকামে দাম বেশি মানে মোকাম বলতে বাজারে দাম বেশি বাজারে, আর আড়তে আড়তের বাজার কম।
হ্যাঁ, মোকামে নাটোর, নাটোর। হ্যাঁ,
রসুনের বাজার বাড়বে আর
মনে হয় পারবে।
মনে হয় বাড়তে পারে,
নতুন মাস আসলে হয়তো বাড়তে পারে না? আচ্ছা, তো কাকা সবই তো নাটোরের রসুন নাকি?
আর নাটোর
আজকে সবই আশি টাকা বিক্রি করছেন না?
আশি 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 নিচে নেই না।
আশির নিচে নাই। পেঁয়াজ তো রসুন তো ভালো না, ভালো কোয়ালিটি, বড় আছে।
আর রসুন ভালো,
তো কাকা রসুনের কমিশন কত টাকা নেন?
দুই সাইড দেড় টাকা, দেড় টাকা, তিন টাকা।
তিন টাকা না? আচ্ছা, এই যে কাকা এই পেঁয়াজ গুলো কোন জায়গার?
এটা ফরিদপুর, ওরা রাজবাড়ি।
এটা ফরিদপুর। কত চলছিল?
সাতচল্লিশ বিক্রি করলাম।
আর এটা কোন জায়গার?
এটা ফরিদ পাংশা রাজবাড়ি, রাজবাড়ি মাছপাড়া পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ
কত চলছিল এটা? সাতচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, আজকে সর্বোচ্চ উপরে কত টাকাতে আছে?
উনপঞ্চাশ টাকা বিক্রি করছি সর্বোচ্চ, সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা।
কোনটা বিয়াল্লিশ টাকা? কোনটা কাকা
হচ্ছে নিয়ে গেছে ওরা গিরিশ চাষির মাল
নিয়ে গেছে? আর উনপঞ্চাশ আছে এটা?
না, ওরা সেই মাল বড়।
সেই মাল, বড় বড়। কোন জায়গার মাল ছিল?
ওরা ফরিদপুরের,
ফরিদপুরের মাল ছিল। আচ্ছা, এই যে কাকা এই পেঁয়াজ গুলো কোন জায়গার? এগুলা কুষ্টিয়া।
ওরা কুষ্টিয়ার।
কত চলছিল কাকা?
কুষ্টিয়াটা বিক্রি করতে দেয় না, ওরা বলে নাকি আটচল্লিশ টাকার উপরে বেচতে হবে, পাঁচচল্লিশ চুয়াল্লিশ টাকা দাম বলে,
ব্যাপারীরা মানে আটচল্লিশ টাকা দাম হাল বলছে না,
আটচল্লিশ টাকার নিচে বেচবো না,
আটচল্লিশ টাকার নিচে বেচবো না।
না
আর এমনি কাস্টমার কত বলছিল?
চুয়াল্লিশ পাঁচচল্লিশ বলে।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা বলে আজকে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।